মাননীয় ডক্টর ইউনূস মহোদয় আজকে তিনি নোবেল পুরস্কার জয়ী একজন সরকার হওয়ার সত্ত্বেও আমাদেরকে এই বাংলাদেশের বৈষম্য স্বীকার করে আসছেন। আমি তাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের শিক্ষকদের সম্মান বৃদ্ধি করা হোক। ডিপ্লোমা করে যেমন হাসপাতালের নার্স যারা রয়েছেন, কৃষি ব্লক সুপারভাইজার যারা রয়েছেন, তারা কিন্তু একটা ডিপ্লোমা মেট্রিক ইন্টারমিডিয়েট পাশ করার পরে একটা ডিপ্লোমা করে তাদেরকে আজকে দশম গ্রেড দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোনো বাধা বিপত্তি নাই।
আমাদের আনারসটা হচ্ছে মধুপুর টাঙ্গাইলের ঐতিহ্য। আমাদের অর্থকরী ফসল হচ্ছে আনারস। আমরা আনারসের বিষম যদি আমাদের দশম গ্রেড হয় আমরা আনারস সমস্ত আনারস দিয়ে দিব, সারা বাংলাদেশে আনারসকে ফ্রি ফ্রি আনারস খাওয়াবো।
সারা বাংলাদেশে সবাইকে আমরা আনারস খাওয়াবো। ধন্যবাদ আপনাকে। টাঙ্গাইল মধুপুর থেকে আমরা এই আজকের এই প্রোগ্রামে এসেছি। আমাদের প্রাণের দাবি দশম গ্রেড। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা বিভিন্ন ডিপ্লোমা করে, যেমন হাসপাতালের নার্স যারা রয়েছেন, কৃষি ব্লক সুপারভাইজার যারা রয়েছেন, তারা কিন্তু একটা ডিপ্লোমা মেট্রিক ইন্টারমিডিয়েট পাশ করার পরে একটা ডিপ্লোমা করে তাদেরকে আজকে দশম গ্রেড দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোনো বাধা বিপত্তি নাই। অথচ আমাদের সারা বাংলাদেশে প্রায় বেশি বেশি সংখ্যক শিক্ষকই আমাদের অনার্স মাস্টার্স কমপ্লিট করে আজকে এই প্রাথমিক ডিপার্টমেন্টে ঢুকেছে। যদিও বলা হচ্ছে যে প্রাথমিক ডিপার্টমেন্টই হচ্ছে দেশের সর্বপ্রথম বৃত্তি স্থান, কিন্তু আজকে আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে যেভাবে গড়ে তুলছি, এই দেশকে এসডিজি বাস্তবায়ন করার জন্য যেটা দরকার প্রাথমিক শিক্ষা, সেটার দায়িত্ব হচ্ছে আমাদের উপরে। অথচ সেই প্রাথমিক শিক্ষকদেরকে বারবার ঠকানো হচ্ছে, তাদেরকে বেতন থেকে বঞ্চিত করা হচ্ছে। তাদের যে ন্যায্য দাবি আজকে দশম গ্রেড, সেটা মাননীয় ডক্টর ইউনূস মহোদয় আজকে তিনি নোবেল পুরস্কার জয়ী একজন সরকার হওয়ার সত্ত্বেও আমাদেরকে এই বাংলাদেশের বৈষম্য স্বীকার করে আসছেন। আমি তাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের শিক্ষকদের সম্মান বৃদ্ধি করা হোক, আমাদের প্রাথমিক শিক্ষকদের সম্মান বৃদ্ধি করা হোক, যাতে আমরা আমাদের এই ন্যায্য দাবি আমরা যাতে আমাদের সমাজের মধ্যে আমরা এই সমাজে মাথা উঁচু করে যাতে বাঁচতে পারি, মানুষের কাছে যাতে গ্রহণযোগ্য হই, সেই জন্য আমি মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদেরকে যেন দশম গ্রেড দিয়ে আমাদের সম্মান বৃদ্ধি করা হয়।
আমাদের আনারসটা হচ্ছে মধুপুর টাঙ্গাইলের ঐতিহ্য। আমাদের অর্থকরী ফসল হচ্ছে আনারস। আমরা আনারসের বিষম যদি আমাদের দশম গ্রেড হয় আমরা আনারস সমস্ত আনারস দিয়ে দিব, সারা বাংলাদেশে আনারসকে ফ্রি ফ্রি আনারস খাওয়াবো।
সারা বাংলাদেশে সবাইকে আমরা আনারস খাওয়াবো।
আমার নাম মোহাম্মদ হাসমত মল্লিক, আমি সহকারী শিক্ষক, মধুপুর উপজেলা, টাঙ্গাইল। দশম গ্রেড চাচ্ছি। দশম গ্রেড আমাদের প্রাণের দাবি, আমাদের যৌক্তিক দাবি। আমরা অনার্স মাস্টার ডিগ্রি পাশ করার পর আমরা তৃতীয় শ্রেণী হিসেবে পড়ে আছি এখনও। আমাদের যে বেতন গ্রেড যে স্যালারি হয় তা আমাদের মাসে 15 দিনও যায় না। এত দ্রব্যমূল্যের যে আমাদের ঊর্ধ্বগতির যে সময় এখন দেখা যাচ্ছে যারা ডিপ্লোমা পাস করেছে তারা এসএসসি পাস করার পরে শুধু 2 বছরের কোর্স করার বা 3 বছরের কোর্স করার পরে তারা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়েছে। তাদের তুলনায় আমরা নগণ্য, আমাদের জন্য লজ্জাজনক। আমাদের পরিবারের যে ভরণ পোষণ করতে হয় এটা আমরা পারছি না। শিক্ষকদের জাতির কারিগর, শুধু নামই বলা হয়েছে কারিগর, কিন্তু আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা সমাজে নিপীড়িত, অবহেলিত। বাজার করতে গেলে আমাদের ছেলে বাচ্চাদের লেখাপড়া, তাদের যে চাহিদা দিতে হয়, আমরা সেখানে পূরণ করতে ব্যর্থ। কেন যৌক্তিক? এখন সারা বাংলাদেশে যে অন্য অন্য যে ডিপার্টমেন্টে যারা আছে তাদের তুলনায় আমরা অনেক পিছিয়ে আছি। কৃষি ডিপ্লোমা করছে, উপসহকর্মী সহকারী করছে, মাত্র এসএসসি পাস করে বা ইন্টারমিডিয়েট পাস করে তার ডিপ্লোমা করে তার দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হয়ে গেছে।
উপসহকারী কর্মকর্তা, ব্লক সুপারভাইজার,
না না, আমাদের খুব দুরবস্থা। আমরা 15 দিনের জন্য আমরা ঋণগ্রস্ত।
আমাদের ঋণ করতে হয়,
আমরা যে একটা বাড়ি করব, থাকার মতো বউ বাচ্চা নিয়ে থাকবো, এটাও আমাদের হয় না। এটা আমাদের বলতেও পারি না, লজ্জাজনক। বাজার গেলে আমাদের বলা হয় যে শিক্ষকরা মাছ কিনতে পারবে না, এটা কিনতে পারবে না, শিক্ষকরা দামাদামি করে। অন্যান্যরা যারা আছে তারাই ভালো, তারা এত দামাদামি করে না। শিক্ষকরা একটা মাছ কিনতে গেলে 3বার দামাদামি করে, 4বার দামাদামি করে। আমাদেরকে যেন কিপটা বলা হয়।
আমাদের হয়।
আমরা লজ্জাজনক আছি, আমরা সর্বনিম্নে আছি যে আমরা মানে আমাদেরকে সবাই অবহেলিত করে, কারণ আমরা এত বৈষম্য হতেছে, আমরা বৈষম্য থাকতে চাই না। আমরা দশম গ্রেড চাই। দশম গ্রেডে আমাদের প্রাণের দাবি, দিন বদলে বৈশে হওয়া, দশম গ্রেড প্রথম চাওয়া।